One two three go. এই দেখো জলে একটা উপরে একটা, কত সুন্দরটাই না দেখাচ্ছে, দারুণ সুন্দর দেখাচ্ছে, কি সুন্দর, কোনো ওয়ান টু থ্রি গো কেমন দেখাচ্ছে। এই দেখো আলো চলে এলো। হে গাইস, গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে কটা? ছটা। আমি আর ব্লগটা শুরু করছি। গাইস আমি সকাল সকাল যাচ্ছি এখন আলু কুড়াতে, নাগল হচ্ছে, এখন যাচ্ছি। চলো ভিডিও আপলোড করা শর্টটা করে দিয়েছি, লংটা এখন করা হবে না, চলো। কারণ এই পাশে দেখো নাগল করা হচ্ছে আর আমি হালের পেছনে পেছনে আলু কুড়াচ্ছি। এই দেখো অর্ধেকটা হয়ে গেছে আর অর্ধেকটা বাকি আছে। এই দেখো এখন নিচের বিলটাই হচ্ছে, চলো ঝটাপটো ঝটাপটো। এই দেখো আর একটু বাকি আছে এই দিকটা, তাহলেই হয়ে যাবে। এই দেখো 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 দেখতে থাকো তোমরা, দেখো এই দেখো। তো গাইস মাত্র আর কয়েক সেকেন্ডের মধ্যে আলু কুড়ানো শেষ। তো গাইস হয়ে গেছে আলু কুড়ানো, এখন স্নান করবো।
A few moments later.
তো গাইস স্নান করে খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে গেছিলাম। এখন ঘুম থেকে উঠে বাইরের দিকে বেরিয়েছি। বাইরের দিকে বেরিয়ে দেখছি সূর্যমামা এখনও আছে আর পাখি এখন কিচিরমিচির করছে চারিদিকে, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো সূর্যমামা সে পাশে, আর এই পাশে দেখো গাছগুলোর পাতাগুলো দেখো কেমন মরে মরে পড়ে গেছে। আবার নতুন করে গজালে তার সুন্দর দেখাবে না, কিন্তু এখন তো গজাবে না, পরে গজাবে। চলো সাইড দিকে যেয়ে শর্ট ভিডিওটা শ্যুট করে নিই। চলো। বাড়ির পাশে তেঁতুল গাছ, তেঁতুল বড় টক, তোমার সাথে প্রেম করার আমার ভীষণ শখ। তো গাইস আমি এখন ফট করে একটা শর্ট ভিডিও শ্যুট করে ফেললাম। আর এখন দেখো আবহাওয়া, তোর আগে তো বলেইছি শান্ত, শুধু পাখিগুলো কিচিরমিচির করছে যখন তখন, সব সময় করে না। চলো এখন বাড়ি যাবো, তারপর আরও অন্যদিকে ঘুরতে যাবো।
তো গাইস আমি এখন মাঠের দিকে বেরিয়ে গেছি, কি করতে তোমরা দেখতে পাচ্ছ, কিছুই বুঝতে পারবে না কি করতে যাচ্ছি। এরা যাচ্ছে মাছ ধরতে মানে জাল আড়তে, আর আমি যাচ্ছি এমনি ঘোরাঘুরি করতে। চলো সূর্য মামাটা কঠিন সুন্দর দেখাচ্ছে, তোমরাকে দেখাবো কত সুন্দরভাবে। পাশে দেখো কত সুন্দর সবুজ সবুজ মাঠ, দেখতে নিশ্চয়ই পাচ্ছ তোমরা। এই দেখো সূর্য মামা, এই দেখো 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 কত সুন্দর জলে আছে। চলো বাঁধের পাশ চলো।
তো গাইস আমি এখন বাঁধের কাছে চলে এসেছি। এই পাশে দেখো দুটো সূর্য মামা, দেখবে? ওয়ান টু থ্রি গো। এই দেখো জলে একটা উপরে একটা, কত সুন্দরটাই না দেখাচ্ছে, দারুণ সুন্দর দেখাচ্ছে, কি সুন্দর, কোনো জবাব নেই, এত সুন্দর দেখাচ্ছে কোনো জবাব নেই। দেখতে পাচ্ছ এখন সূর্যটা ডুবছে, তাই কত সুন্দর দেখাচ্ছে। এটা যদি নদী হতো কত সুন্দরটাই না দেখাতো, কিন্তু আমাদের তো এটা নদী না, এটা বাঁধ। দেখতে পাচ্ছ সূর্য মামা নিচে একটা উপরে একটা, নিচে একটা উপরে একটা, দুটো সূর্য মামা একসাথে, কত সুন্দর দেখাচ্ছে। এই দেখো কত সুন্দর, লাইটটা কমিয়ে দিতে কত সুন্দর দেখাচ্ছে দেখো।
যখন সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু হয়নি এখন সন্ধ্যা। দেখবে ওয়ান টু থ্রি গো, কেমন দেখাচ্ছে। এই দেখো আলো চলে এলো, কারেন্ট চলে এলো। এই দেখো আস্তে আস্তে ডুবে যাচ্ছে, সে শাল গাছের নিচে আছে। আর একটা জিনিস দেখো, জলটা কত সুন্দর নড়ছে, দেখো গাছগুলো নড়ছে জলটা।
এনারা জাল আড়তে এসেছি, আমি দেখতে এসেছি, এমনি ঘুরতে এসেছি মাঠের দিকে। এটার অবস্থা কত সুন্দর দেখাচ্ছে দেখো সূর্য মামা। তো গাইস দেখো সূর্য মামা ডুবে গেল। এই দেখো এই পাশে। গাইস সূর্য মামা এখন আর থাকছে না, আবার কাল সকাল আসবে, তাই আমিও এখানে আর থাকছি না। দেখো আবহাওয়া দেখো, চারিদিকে সবুজ সবুজ মাঠ, কত সুন্দর দেখাচ্ছে। এই দেখো।
তো গাইস এই পাশে এখন প্রচুর ঠান্ডা লাগছে মাঠের দিকে, কাল থেকে ঠান্ডাটা পড়েছে, প্রচুর ঠান্ডা লাগছে, তাই থাকছি না এখন। ঠান্ডা লয় এমনিতেই থাকছি না, তাই কী করবো, ওরা মাছ ধরুক, কাল ওই সকালের সময় থাকে তাহলে আসবো, তোমরাকে দেখাবো কেমন কি মাছ ঢুকছে। চলো চলো বাড়ি যাই, তাড়াতাড়ি যাই। আমি এখন এদিকে হয়ে যাব, এদিকে তো আচ্ছা চলো হিড়ে হিড়ে, আমি এখন হিড়ে হিড়ে যাবো বাড়ি। চলো যেতে যেতেই সন্ধ্যা হয়ে যাবে পুরো, কোনো ব্যাপার না, সন্ধ্যা হলে তো কী হলো, বাড়ির পাশেই তো আমি আছি। চলো প্রায় সন্ধ্যায় হয়ে গেল এখন। তো গাইজ এখন আমি ঘর ভিতরে চলে এসেছি, বাইরে এখন সন্ধ্যা হয়ে গেছে। চলো এখন ঝটপট ঝটপট ভিডিও এডিট করা আরম্ভ করি। চলো। বাড়ির পাশে তেঁতুল গাছ, তেঁতুল বড় টক, তোমার সাথে প্রেম করা আমার ভীষণ শখ। আমার এখন ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার যদি একটু ভালোই থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমাদেরকে শেয়ার করে দেবেন। পরেই বেরোতে আবার দেখাবে। Tata, bye bye.